আমি নেমে যাব,
একটা গাড়িতে এখন
আমার টিকিট কাটা অনেক দূরে এই গাড়ি। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা
কি এটা?
এটা হচ্ছে গরমকালে,
আপেল নাকি?
হ্যাঁ আপেলই বটে।
কি এটা?
এটা হচ্ছে আতা, আতার ভাই নোনা।
আচ্ছা, ও বুঝতে পারছি না, দেখে মনে হচ্ছে আপেল।
হ্যাঁ,
দেখাও কিরকম। নোনা খেয়েছি, খাইনি, আতা খেয়েছি।
গাছ থেকে গাছ থেকে এরকম করে পারলাম, গোটাটা রয়ে গেল গাছে, এটা চলে এলো হাতে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা এটা খাইনি কোনো সময় আমি।
হ্যাঁ, ওই জন্যই নিয়ে এলাম।
হ্যাঁ, এ কোত্থেকে কোত্থেকে পেলে?
যার গাছ দেখ, বিএ মাঠের একদম ওই কোণের দিকে
সবাইকে সন্ধান দিয়ে দিচ্ছি বলো।
একটা আছে। ওই ভদ্রলোককে বললাম পারবো, বলে হ্যাঁ পারুন। সে আবার তারা চলে এলো, লগা ফগা দিল, কিন্তু পাড়া হচ্ছে পড়েই ফেটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য ক্যান্সেল হলো। দশটা পাড়া হলো, তারপরে চারটে পাওয়া গেল, এরকম আর কি।
আচ্ছা।
সবাই নেয়নি, আমি দুটো আর আমি দুটো আর সত্য দুটো নিল।
ও আজকে আজকে সেটা গেছে ওই মনে
মহিলা মহল না
যায়নি, কালকে বলছিল যে এগারোটা বাজে।
না।
আজকে আমার জ্বর সকাল থেকে, মানে কালকে রাতে বোনে কালকে বোনের বাড়িতে গেছিলাম তো, রোদে রোদে আম পেড়েছিলাম, তারপরে একটু ঠান্ডা জল, ঠান্ডা শরবত টরবত খাওয়ার পর মানে একটু গলা ব্যথা করছিল। তো আজকে সকাল থেকে দেখছি যে জ্বর এসছে, একশোর মতো জ্বর রয়েছে, শরীর গা হাত পা ভারী, শরীর একদম চলছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। কালকে কাল না পরশু দিনকার ডাল রয়েছে, আর ঘরে সেরকম কিছু নেই, ঝিঙে রয়েছে। আমার কর্তা বাজারে গেল, বললো একটুখানি আলু নিয়ে আসি, ঝিঙে আলু পোস্ত করি, ওই করবে বলছে। তো কি নোনা ফল এনেছে, আমি কোনো খাইনি নোনা ফল, এই যে নোনা ফল খাবো আজকে, এটা দেখবো কীরকম খেতে। নটুকে খাইয়েছি আর শুয়েই রয়েছি, মানে এত গা হাত পা ভারী ভারী হয়ে আছে না, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে আজকের দিনটা পুরো রেস্ট নিলে তাহলে হয়তো কালকে থেকে একটু ভালো লাগবে। আর ওই টেম্পারেচার মনে হয় একটু কমই আছে, মানে ওয়েদার রিপোর্ট যেটা বলছে। আর হ্যাঁ কী বলতো, আজকে রোদের তাপ অনেকটা কম আছে, মনে হয় বিকেলের দিকে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল তো আমার কর্তা ব্লগটা শুরু করেছে, তা আমি সকালবেলা ক্যামেরা ধরতে পারিনি, ধরতে ইচ্ছাও করছে না। তার মধ্যে মনে মনে ভাবলাম একটুখানি ক্যামেরা নিয়ে কথা বলি, এখন একটু ওষুধ খাবো, খেয়ে শোবো, আর একটু স্নান টানও করবো। আর ও বলেছে ওই করে নেবে ঝিঙে আলু পোস্ত, পোস্তটা মিক্সিতে বাটবে, আর মোটামুটি করতে জানে টুকটাক, এখন শিখে গেছে, তো করবে। ডালটা করা রয়েছে, ফ্রিজ থেকে বের করলেই হয়ে যাবে ডাল আর পোস্ত। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মানে লাঞ্চের মেনু। ডিনারেও ওই পোস্ত দিয়ে রুটি খেয়ে নেবো।
শেষে রান্না হচ্ছে, কত তেল দিয়েছে ঝিঙের মধ্যে, পেঁয়াজ আলু টালু দিয়ে ঝিঙে, আর হ্যাঁ অনেক তেল দিয়েছে।
তেলটা বেশি হয়ে গেছে। প্রথম প্রথমবার মাছটা দিয়েছে কম তেলে।
মাছের ঝোল, আমার মাছটা ভাজা রাখবে, আমি খাবো না।
তোমার ঝোলে দেওয়ার আগে দেখিয়ে দেবে কোনটা
হ্যাঁ, যেটা কড়কড়া ভাজা,
প্রথম।
ওর জন্য না, আটার মতোই তো দেখতে দেখছি।
টাকাটা তোলা
ওই সাড়ে দশটা পঁচিশ বাজে, তো এতক্ষণে উঠে একটুখানি রুটি করতে এসেছি। আর শরীর একদম ভালো নেই, সারাদিন উঠিনি। আমার কর্তাই রান্না করেছে। দুপুরবেলা মাছ ভাজা দিয়ে আমি ভাত খেয়েছিলাম, আর আমার কর্তা ঝিঙে আলু ওটা তরকারি করে ও তরকারি দিয়ে ভাত খেয়েছে। আমার খেতে ইচ্ছে করছিল না। তো এখন ওই ঝিঙে আলুর যে তরকারিটা আছে, মাছ দিয়ে যেটা করেছে ওইটা দিয়েই রুটি খাবো। কোনো খাওয়ার ইচ্ছা নেই, গায়ে জ্বর আছে হালকা হালকা। আর প্যারাসিটামল খাওয়ার পর বিকেলবেলা ঘাম দিয়ে জ্বরটা ছেড়েছিল, কিন্তু এখন হালকা হালকা আছে আর কাশি হচ্ছে। আজকে এই যে আজকে এই যে মিষ্টি দিয়ে মুড়ি খাবো, কিছুই খেতে ভালো লাগছে না, তো মিষ্টি নিয়ে এসে মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাবো আজকে।
জল ঝরে গেছিল।
মানে ব্রেকফাস্টটা মিষ্টি আর মুড়ি। আবারও সকালবেলা আবারও ক্যামেরা ধরলাম, গায়ে জ্বর, স্নান টান হয়ে গেছে, শরীর ভালো নেই, জ্বর, তো ছাদে চলে এসেছি। তোমরা দেখেছো এই যে আগের ব্লগে গায়ে জ্বর ছিল, এখনো একটু জ্বর রয়েছে। তো স্নান টান করে এলাম, শরীর তো মোটেই ভালো লাগছে না এখন। আজকে ওয়েদারটা একটু তুলনামূলক ভালো আছে, আচারটা রোদে দিই, এগুলো করা হয়নি, সকাল থেকে করতে পারছি না, শরীর খারাপ বলে। আমার বোগেনভিলিয়া দেখো কি সুন্দর ফুটেছে, পুরো ফুলে ভরে গেছে এই পোর্শনটা, একদম ফুলে ফুলে একদম দারুণ লাগছে। হাঁপাচ্ছি। এই পোর্শন থেকে দেখো, এটাতে ভালোভাবে ফোটেনি এখনো, এইখান থেকে একদম ফুলে ফুলে ভরে আছে। প্রত্যেকটা গাছে অজস্র ফুল ফুটেছে, মানে বিশেষ করে এই গাছটা পাতা দেখা যাচ্ছে না, এটারও তাই, এটারও তাই, অরেঞ্জটাও তো বেশি ফোটেনি, আর সাদাটাও তাই। এই দেখো সাদাটা। হ্যাঁ চলো বাবু, রোদে দাঁড়াবো না, শরীরটা ভালো না, একদম ভালো না। এখন এই নাইটিটা একটু মেলে দিই।
আকাশটা একটু মেঘ মেঘ হয়ে আছে, হয়তো বিকেলের দিকে বৃষ্টি নামলেও নামতে পারে। গাছের পাতা টাতা খাচ্ছে। এই চলো আস, গুট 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 করে করে আসছে। খেলনাটা নাও, তোমার খেলনাটা নাও, খেলনাটা নিয়ে নাও। ওই যে খেলনাটা, খেলনাটা নিয়ে আসো, যাও নিয়ে আয়, খেলনাটা নিয়ে আয়। আবার খুঁজবি। খেলনাটা নিয়ে আসো শোনা। ঘরের কাজ টাজ কিছু করতে পারছি না, শরীরটা এত খারাপ। তার মধ্যে থেকেও একটা ভিডিও এডিটিং করলাম, ভয়েস ওভার দিলাম, বুঝতেই পারছি একটু কাজ করছি, হাঁপাচ্ছি। একটু আগে দেখলাম একশো এক জ্বর, নিয়ে এলো না খেলনাটা। আজকে মুখে কিছু ভালো লাগছে না, তাই নিয়ে এসছে এই যে ছানা, ছানা ভাজা নিয়ে এসছে, মানে রেডিমেড, যেহেতু শরীরটা খারাপ আছে অত কষ্ট করে রাঁধতে হবে না বলে ছানা ভাজা নিয়ে এসছে। আর মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছি, তাও এখানে মিষ্টি পড়ে রয়েছে, আমার কর্তা বেরিয়ে গেছে। আর কালকেকার মাছ আছে, আর মাছ আমার একদম খেতে ইচ্ছা করছে না, কেন জানি না, মনে হচ্ছে মানে ওটা ভালো লাগছে না, তাই এটা নিয়ে এসছে। আর বিকেলবেলা বৌদিদের বাড়িতে যাই না, আমি যেতে পারবো কিনা, শরীরটা ভালো থাকলে তবেই যাব। বৌদিদের বাড়িতে অনেক দিন ধরে বলে রেখেছে মাসিমা আর কি, বৌদির মা মাসিমা আমাদের এগ রোল খাওয়াবেন। উনি আগের দিনই বলছিলেন যে তোমরা এগ রোল খাবে, উনি মানে আমাদেরকে খাওয়াবেন, এটা আর কি বলেছিলেন। তো আগের দিন আমরা তো ওই পেঁয়াজি টিয়াজি খেয়েছিলাম, সেই জন্য খাওয়া হয়নি। তো আজকে মানে কথা আছে যে আজকে এগ রোলটা খাওয়া হবে। তাই আমি ভাবছি মাসিমার জন্য এই ছানা ভাজা এটা করবো, বিকেলবেলা এটা একটু নিয়ে যাব, এরকম মনে মনে ভাবছি। আর নিজেও একটুখানি খাবো, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে খাবার কিছু মানে খাবার কথাই ভাবলে ভালো লাগছে না। আমার কথা এখানে ডিসপ্লিন রেখে গেছে, বলছে যে ডিসপ্লিনটা একটু মুখে দিয়ে তারপরে জল দিয়ে খেয়ে নিতে। আর ও বেরিয়ে গেছে কাজে, শুধু আলুটা একটু কুটে দিয়ে গেছে। আজকে জানলার দরজা কিছু বন্ধ করিনি, তার কারণ আজকে ওরম অতটা রোদের তাপ নেই। তো এখন এই রান্নাটা করব, রান্নাটা একটু অন্যভাবে করব, যেটা কিনা তোমরা শঙ্করীস কিচেনেই দেখতে পাবে। তো এই সব কিছুর মাঝেও শরীর খারাপ, তার মাঝেও খুব টুকটাক টুকটাক করে কাজ করছি, বেশি করতে পারছি না।
আর কি বলতো, অসম্ভব ঘাম হচ্ছে আমার, যে ঘাম হওয়ার জন্য না শরীরটা আনচান আনচান করছে, অথচ জ্বরও রয়েছে কিন্তু গায়ে। আবার ওষুধ খেলে ও বলছিল যে একটা সে খেতে প্যারাসিটামল খাও তাহলে জ্বরটা নেমে যাবে। বা যেহেতু ঘাম হচ্ছে না, অটোমেটিক আমার শরীরটা ঘাম হওয়ার জন্য আনচান করছে, তারপরে আবার ওই প্যারাসিটামল খেলে আবার ঘাম দিয়ে আরও জ্বর ছাড়বে, তখন আরও শরীর খারাপ লাগবে। তো এখন জানি না এখন জ্বর আছে কি না, তবে ঘাম তো হচ্ছে দেখছি। একটু আগেও দেখলাম একশো জ্বর। হ্যাঁ, যে এখন এই ডিসপ্রিনটা মুখে দিলাম, একটু গললে তারপরে হ্যাঁ জল দিয়ে খেয়ে নেবো। এটা গলা টলাগুলো ব্যথা, এসি বোনের বাড়িতে ঠান্ডা খেয়ে এসির তলায় থেকে ব্যাস শরীর খারাপ। দেখো এখন সাড়ে সাতটা বাজে আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এই প্রথম বৃষ্টি হচ্ছে। অথচ আজকে আমাদের বলছিলামই সকালবেলা যে আজকে দাদা বৌদিদের বাড়িতে এগ রোলের নেমন্তন্ন। তো আমার তো খুবই ঠান্ডা লেগেছে, সকাল পর্যন্ত জ্বর ছিল, যাবো না যাবো নাই ভাবছিলাম। আবার দাদাদের গাড়ি গাড়িটা পাঠিয়ে দিয়েছে, বলছে যে মানে ওই গাড়িতে করে চলে যাওয়ার জন্য যাতে না ভিজি। আর ছাতা নিয়ে নিয়েছি, এখন তালা দেবো, সমস্ত কিছু অফ করেছি, করে তারপরে এখন নিচে যাই। সব দরজা জানলা সব বন্ধ করেছি, নটু একা থাকবে, ফ্রিজ ট্রিজগুলো সব অফ করে দিলাম। ছাতা নিয়েছি, ছাতা নিয়েছি।
হ্যাঁ কিন্তু আমি সেটা আনতাম বুঝলাম।
প্রথম বৃষ্টি, হ্যাঁ আমরা চলে এসেছি রিজেন্ট গঙ্গায়। এই যে আমার কর্তাও আছে ওদিকে, দাদা।
কি ভাবে উঠবে সাথে নিয়ে।
হ্যাঁ সুরমা বৌদি একটু হাত নাড়ুন। হ্যাঁ আমরা এদিকে নায়ক দা, বৃষ্টি নিয়ে তবে এসছি এখানে, একটু চেঞ্জ হয়েছে ঘরটা। আমি ঠান্ডাটা খাবো না, আমি পরে খাবো।
না, খুব ঠান্ডাটা খুব অল্প।
না না আমি আমার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছিল কালকে, ওই যে এখন থাকুক পরে খাবো।
ওই দেখো। আচ্ছা আচ্ছা।
আর আমি আছি, আমি সুন্দর মতো সব
হ্যাঁ, এটা ঠিকই।
নিজের বাড়ি মনে করে না।
নিজের বাড়ি মনে করুন,
হ্যাঁ হ্যাঁ বসুন না আপনি, আপনি ওটা আমার পরে খাবো, আমি পরে খাবো, থাক খাবো আমি, এটা খুব ভালোবাসি, এখন ঠান্ডা আছে, আমি এটা ভালোবাসি, ভালো লাগে।
একটা কিছু নিয়ে আসি কাগজগুলো ফেলার জন্য,
এটার মধ্যেই ফেলা যাবে।
এই না না না
যে এইখানটায় রাখি।
হবে। এটা কি আছে? Egg roll,
egg chicken roll.
হ্যাঁ, এগ চিকেন। আচ্ছা, এখানে ছটা রোল সঙ্গে মাজা। হ্যাঁ, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর কি শান্তি লাগছে, মানে হচ্ছে হ্যাঁ কি আরাম লাগছে। তার মধ্যে দুই এক ফোঁটা বৃষ্টির জল গায়ে পড়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা আরো লাগছে, বেশ ভালো লাগছে।
এটা ঠিকই।
প্রথম বৃষ্টি আর আমরা এইভাবে তাই না,
এখানে আমরা সেলিব্রেট করছি।
হ্যাঁ, প্রথম বৃষ্টিটা আমরা সেলিব্রেট করছি।
হ্যাঁ, বৃষ্টির সাথে আবার এমন বিদ্যুৎ চমকাচ্ছে, তাই একটু মনে মনে ভয়ও পাচ্ছি।
হ্যাঁ, আমরা সব মানে ফ্রিজের তার টার সব খুলে দিয়েছি, কেননা বাইরে থাকবো তো।
আপনি একটু খাবেন না তো? मौसम हसी हमें डर है हम खो न जाए कहीं, सुहाना सफर हर मौसम।
ওটাই তো
কাশ্মীর কি কলি।
তাহলে তো স্বামী কাপুর।
হ্যাঁ,
আমি কাপুর, শর্মিলা
কাশ্মীর কি কলি।
হ্যাঁ, শর্মিলা ঠাকুর আর স্বামী কাপুর।
শর্মিলা ঠাকুর,
সেটা তো বৈজয়ন্তীমালার সাথে।
प्यार बन गई
কার
ইয়া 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 ইয়া।
সিনেমাটা ভুলে যাচ্ছি।
ছোটি
হ্যাঁ, ওটা তো ছোটি সি মুলাকাত।
छोटी सी मुलाकात तो प्यार बन गई, प्यार बन गई, कहार बन गई, या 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 या। হেভি নেচেছিল তুমি, টুইস্ট করেছিল।
হ্যাঁ,
हमसे ना हो जाए।
হ্যাঁ, কি হচ্ছে?
বলছি এইসব গান একটু জোরে গাইতে
এটা বাংলা, বাংলা। এত কাছে দুজনে প্রেম ভরা যৌবনে হঠাৎ হঠাৎ
প্রত্যেকটা বই হিট।
कहीं खो जाएंगे और छोटी सी लगे तुम्हें ला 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 लो लेंगे हम हम लौट आएंगे, तुम यूं ही सुनाते रहना,
कभी अलविदा ना कहना।
अलविदा चलते
चलते
मेरे ये गीत
याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते चलते चल रे डोली उठाओ कहाँ प्रिया मिलन। আমি নেমে যাব,
একটা
আমার টিকিট কাটা অনেক দূরে, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেবো।
আমাদের মারুতিতে তো পেছনে
পৃথিবীর গাড়িটা থামাও।
দেখো এখন এখন ওই দশটা বাইশ তেইশ হয়েছে, তো এখন ওই চলে এসেছি। আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে একটু স্বস্তি বোধ হয়েছে, কিন্তু শরীরটা তো ভালো নেই, যাবো না যাবো না করেও গেলাম। যাই হোক, একটু অন্যরকমভাবে সন্ধ্যেটা কাটলো। আর এখন এই নটুকে খাওয়ানো হয়নি, আমার কথা এসেই তাড়াতাড়ি করে রুটি ভেজাতে বসে গেছে, আর আমি ব্লগটাকে শেষ করছি। চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। আর ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।